সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শিকার হতে হচ্ছে। পরিপূর্ণ পর্দা করার কারণে সরকারি বেসরকারি প্রতি ক্ষেত্রে অধিকার বঞ্চিত হচ্ছেন পর্দাশীল নারীরা। পর্দাশীল নারীদের নানাভাবে বলেননি। তবে পরিস্থিতি বর্তমানে এমন হয়ে দাঁড়িয়েছে যে পর্দাশীল মহিলাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আর চুপ করে বসে থাকা নারী এখনো জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দাশীল নারীর পিতামাতা বাংলাদেশি এবং তারা নিজেরাও বাংলাদেশে নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দাশীল নারীদের নিতে পারছেন না, অথচ সম্পত্তি বিক্রি করতে গেলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দাশীল নারীর বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআই ভর্তি করাতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না। গত 16 বছর যাবৎ জাতীয়বাদী ভাই ও বোনেরা, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাত দিয়ে পর্দাশীল নারীদের এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। পর্দাশীল নারীরা বেপর্দা হলে শিক্ষা পাবে, নয়তো পাবে না, এমন অবস্থার সৃষ্টি করা হয়েছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার সময় পরিচয় যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানো মতো সেকেলে পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে একজন পর্দাশীল নারীর চেহারার ছবি বেগানা পুরুষ বারবার দেখে বেপর্দা ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক ও পুরুষ স্টাফ দিয়ে সেই পর্দাশীল নারীর চেহারা ও ছবি মেলানো হচ্ছে। পর্দাশীল নারীকে বলা হচ্ছে, তোমরা চেহারা না দেখালে তোমাকে চিনব কিভাবে? অথচ চেহারা দেখানো ছাড়া পরিচয় যাচাইয়ের আরো অনেক আধুনিক ও
সাংবাদিক পর্দার গুনাহ জারি থাকবে। পর্দানশীল নারীরা সেই গুনাহ থেকে বাঁচতে চান, কিন্তু বর্তমানে রাষ্ট্রে মৌলিক অধিকার আটকে রেখে পর্দা, যা তার ধর্মীয় বা দ্বীনি অধিকার লঙ্ঘন। আবার একজন পর্দানশীল নারী তার চেহারা কাউকে দেখাতে চান না, এটা তার গোপনীয়তা মেনে মৌলিক অধিকার প্রাপ্তির দাবি শুধু দ্বীনি অধিকারের মধ্যে পড়ে না, প্রাইভেসির অধিকারের মধ্যেও পড়ে। তাই দুই দিক থেকেই প্রদান করা হোক। পাশাপাশি শিক্ষার অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক। সাংবাদিক ভাই ও বোনেরা, মানুষের মুখের ছবি পরিকরণ দুর্নীতি রোধক পদ্ধতি। যেমন আগে ব্যাংকগুলোতে ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাই করা হতো, তখন চেহারা পাল্টে এক ব্যক্তি যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। আবার ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাইয়ে একজন ব্যক্তির একাধিক এনআইডি তৈরির মতো ঘটনা ঘটে এই যাচাইয়ের মাধ্যমে। আবার একটা সময় বাংলাদেশিদের সাথে চেহারার মিলকে পুঁজি করে প্রায় 2.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি সমস্যার সমাধান হয়। ছবিকে পুঁজি করে গলা কাটা পাসপোর্ট সমস্যার সমাধান হয়েছে ই পাসপোর্টের ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মধ্য দিয়ে। আবার অনেক আইনশৃঙ্খলা বাহিনীদের জন্য চেহারা ও ছবি মিলিয়ে অপরাধীকে ধরা কষ্টসাধ্য হয়ে ওঠে।
অনেক সময় চেহারার মিল থাকায় প্রযুক্তির আশ্রয় নিচ্ছে, যেমন এলিট ফোর্স, র্যাব ফিঙ্গারপ্রিন্টের OIVS প্রযুক্তি ব্যবহার করছে। পুলিশের জন্য ফিঙ্গারপ্রিন্ট এখন সর্বাধুনিক ও গ্রহণযোগ্য মাধ্যম। উল্লেখ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল বা বায়োমেট্রিক পদ্ধতি গ্রহণ করছে। আরও উল্লেখ্য, বর্তমানে আমাদের দেশে সরকারি বেসরকারি প্রায় সকল অফিসেই ডিজিটাল হাত যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দানশীন মহিলাদের পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে বেপর্দা হতে হবে তা সত্যি আশ্চর্যজনক। সাংবাদিক ভাই ও বোনেরা,
পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছে, তাদের বিচারের আওতায় আনা। দ্বিতীয় দাবি, পর্দানশীল নারীদের
শনাক্তে চেহারা ছবির কথা উল্লেখ নাই, এমনকি বায়োমেট্রিক যাচাই ফেসিয়াল রিকগনিশনকে বাধ্যতামূলক করা হয়নি। কিন্তু তারপরেও স্বৈরাচারী মনোভাব থেকে পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রেখেছিলেন সাবেক ইসি কর্মকর্তারা। পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তারা আর সেই পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে তাদের এনআইডি প্রদান করুক। আবার শিক্ষাক্ষেত্র সহ সর্বত্র পরিচয় যাচাই ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারে কোনো আইনি বাধা নেই এবং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার কাম্য। তাই আমাদের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করছি। প্রথম, বিগত 16 বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছেন তাদের বিচারের আওতায় আনা। দ্বিতীয়, পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মিলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। তৃতীয়, পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয় নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীল নারীরা স্থানীয় নির্বাচন অফিসারের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার এবং জেলা শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করবেন। আমরা আশা করি জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয় ও অনতিবিলম্বে আমাদের দাবিসমূহ পূরণ করবেন। অন্যথায় দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলমান ও পর্দানশীল নারীরা বৃহৎ পরিসরে আন্দোলনে নামবেন ইনশাআল্লাহ।